হ্যাঁ, থ্রি ওয়ান টু গো।
এই আমারটা, এই আমারটা দেখি, এই আমারটা দেখি।
কি আজকে তো রেজাল্ট দেবো দোস্ত, চল দেখি রেজাল্টের কি অবস্থা,
দোস্ত চল আমরা যাই চাই। তো বেটা বাতাস লাগছে আমার,
কি বাতাস লাগছে।
তোর কারণে বেটা আমি ফেল করলাম।
আমি তোর কি করছি?
তুই তো বেটা তিনবার ফেল করছস,
তিনবার ফেল করছিস তো কি হয়েছে? তুই পরের বার তুই তো ফেল করছিস দুইবার, ঠিক আছে?
তুই বেটা
তুই আবার পরীক্ষা দিতে দেখবি তুই আবার ফেল করবি।
তুই হ্যাটট্রিক করছস।
তুই পরীক্ষা দে তুই হ্যাটট্রিক করবি। আমার ঠিক আছে, আমরা চাকরি করবো। তোর কত বছর এখন চলতেছে?
বাইশ বছর,
তো বাইশ যে বছর চলতেছে, অনার্স করতে কত বছর লাগবো?
চার বছর,
বাংলাদেশের যে অবস্থা, চার বছর হইব না, ছয় বছর। মাস্টার্স করতে লাগবো কত বছর?
এক বছর।
এটা করলি ভুল, মা মাস্টার্স করতে লাগবো তোর দুই বছর, ঠিক আছে? বাংলাদেশের অবস্থা খুব খারাপ, ঠিক আছে? এগুলো দিয়ে কিচ্ছু হবে না মামা, আমাকে এখন ব্যবসা করতে হবে, ব্যবসা ছাড়া কোনো উপায় নেই। কথা বুঝলি? ঢাকায় যাবো, ঢাকায় টাকা উড়ে, ঠিক আছে? টাকা আমরা ধরবো, এমনি এমনি ধরবো, এমনি এমনি টাকা। আমার এক বড় ভাই আছে ঢাকায়, বড় ভাই তার লগে আমার একটু কথা হয়েছে, সে আমার বলছে যদি কখনো কোনো সমস্যায় পড়ি তার লগে আমি যেন দেখা করি, ঠিক আছে? তো আমি তুই তাহলে কালকে ঢাকা যাবো, ঠিক আছে? ঢাকায় যায় তার লগে দেখা করুম, দেই সে কি দেয়। আর যদি সে আমাকে হেল্প না করে, আমরা মনে করস না যা পারি নিজেরা করে ব্যবসা ব্যবসা করে আমরা ইনশাল্লাহ আল্লাহ আমাকে কখনো ঠেকায় রাখবো না, আমরা বড় হবো ইনশাল্লাহ, ঠিক আছে? তবে কি থাকতে হবে, থাকতে হবে কি চেষ্টা, চেষ্টা। ও যাইবা?
যামো চাঁদপুর।
কই যাইবেন? লঞ্চঘাট যাইবা?
যামো একশো টাকা করে ভাড়া।
কত করে? দুজন আছে, আশি টাকা করে হইবো না?
না একশো।
আশি টাকা করে লো।
উঠেন।
আমরা যে গ্রামের আইছি কেউ যে না বুঝে, বুঝছিস? আমি শুদ্ধ করে কথা কইতে হইব, ঠিক আছে? কত বড় বড় বিল্ডিং দেখছ ভাই রে।
বাথরুম করবি এখন? বাথরুম পাই কই? দোস্ত পাইছে, এদিকে আয়, এদিকে আয়। ওই যে দেখ টয়লেট, টি ও আইটা শুয়ে রয়েছে, এল ই টি টয়লেট, ঠিক আছে? আয় এদিকে।
এই কই যাও?
ভাই একটু ভিতরে যেতেছি ভাই।
দিচ্ছে কি?
ভাই পাইছে ভাই, পাইছে ভাই। আমরা ভাই আমরা আমরা ভাই পাঁচ মিনিট ভাই, পাঁচ মিনিট ভাই।
কি পাঁচ মিনিট? পাঁচ মিনিট এটা কি? পাঁচ মিনিট কি?
ভাই প্রাকৃতিক ডাক ভাই, প্রাকৃতিক ডাক
প্রাকৃতিক ডাক মানে? প্রাকৃতিক ডাক এনে কি প্রাকৃতিক ডাকের কোনো জায়গা আছে না?
ভাই। ওর ভাই পাইছে ভাই, ভাই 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 পাইছে ভাই, দেখেন না ভাই, বুঝেন বুঝেন না ভাই, পাঁচ মিনিট, পাঁচ মিনিট ভাই, প্লিজ ভাই, প্লিজ।
কি পাইছে? পাইছে পাইছে না কি পারতেছ না? না সাইডে যান, সাইডে। কি এদিকে কি এদিকে কি কি পাঁচ মিনিট কি কি
আমরা শিক্ষিত পোলা ভাই, বুঝছেন ভাই? টয়লেট ভাই, টয়লেট, টি ও আইটা শুয়ে রয়েছে, এল ই টি টয়লেট, ঠিক আছে?
এটা টয়লেট, এটা টয়লেট না, এটা টুলিট। এটা টিও এল টি টুলিট, টুলিট মানে বাসা মারা দরকার না না এটা এটা না বা।
বুঝেন না ভাই, ভাই না ভাই না ভাই না ভাই ভাই,
দোস্ত অনেক শান্তি লাগতেছে।
শান্তি তো লাগবে, প্রাকৃতিক ডাকে সারা দিলে খুব শান্তি পাওয়া যায়, বুঝছস?
এই যে ভাইয়া দেখেন তো এই অ্যাড্রেসটা কোন জায়গায়?
দেখি
তোর বেটা তুই ইংলিশ জানোস না, এদিক দিয়ে বেটা সি ও এন, এটা তো ক্যান্টনমেন্ট কলেজ, এটা তো এই রুটে না, এটা ওই দিক দিয়ে ঘুরে আইবেন, ওই রুটে, ওই ওই রুটে, বুঝছেন নি?
কোন দিক দিয়ে? এই যে বড় ভাই করলো এটাতে কমার্স কলেজ।
দোস্ত তুই না ইংলিশ জানোস না?
ধর মিয়া, আমরা ইংলিশ জানেন না, আমরা মিয়া এতক্ষণ সময় নষ্ট করলাম।
অপমান করছে, আমার মনে খুব কষ্ট হয়েছে বন্ধু। আমরা আবার পড়ালেখা শুরু করবো, ঠিক আছে?
চল আমরা দেশে ফিরে যাই।
আমরা আমরা আবার পড়ালেখা শুরু, আমরা গ্রামে ফিরে যাবো, আমরা গ্রামে ফিরে আমরা আবার পড়ালেখা করবো, লাগলে আবার পরীক্ষা দিব, ঠিক আছে? আমরা মানুষের মতো মানুষ হবো। নেক্সট টাইমে যেন কেউ আমরা যেন অপমান করতে না না পারে, ঠিক আছে? সবাই যেন পড়ালেখা করে, আমরা তাদেরকে হেল্প করবো, ঠিক আছে?
ঠিক আছে।